এখন বাজে 10টা 20। এখন বাড়িতে যে কি চলছে সেটা আমি নিজেও বুঝতে পারছি না। মা বাবা বেরিয়েছিল একটু, এখন ফিরে এসেছে। দেখলাম মাটন কিনে নিয়ে রান্না হচ্ছে, রান্না চেপে গেছে। দেখাই একটু কি হচ্ছে
দক্ষ যক্ষ শুরু হয়ে গেছে।
হঠাৎ করে।
হঠাৎ করে প্রচন্ড ব্যস্ত হয়ে পড়েছি আমরা। আসলে ব্যাপারটা কিছুই না, আমি তো জানি যে নীলরা আসবে বাবির জন্য কেক নিয়ে, দেবাশিসরাও আসবে কেক নিয়ে, আমি সেটাও জানি। সে আমাদের জন্মদিন থেকে ওদের খাওয়া পাও না, এই খাওয়াবো খাওয়াবো করে খাওয়ানো আর হচ্ছে না। আজকে আমি আর সবিক ঠিক করলাম, ওরা যখন রাত্রে আসবে ওদেরকে খাইয়েই পাঠাবো। প্রথমে ঠিক হলো বিরিয়ানি আনা হবে, তারপর দেখলাম না বিরিয়ানি না, আমরা একটু খাসির মাংস নিয়ে এলাম। খাসির মাংস পাতলা করে ঝোল আর ভাত। যদি একটু দেরি হয়ে গেল। এই যে
এই আলুর দমটা কোথায় রাখবো? আমি এসেছিলাম রান্না করতে, কিন্তু মাসি বলছে না আমি থাকতে তোমাকে করতে হবে না।
কথা আমি বলবো না রাত্রিবেলাতে, রাত্রিবেলা।
আমি চেঞ্জ করারও আর সময় পাইনি, আমি নেমে পড়েছি।
আলু ভাজছে। তাকাও তাকাও, ক্যামেরা দেখে আমার মুখকে ঘোরায়।
মাসি দিয়ে দিলাম। হ্যাঁ দাও।
আলু অ্যাড করছে মা।
ওই আলুটা, ওই আলুটা।
এই যে মাটন,
আরে ওগুলো নতুন আলু, আমি চন্দ্রমুখী আলু দিচ্ছি।
পেঁয়াজ ভাজা চলছে, ভাজছে মা। এখন থেকে রান্না বান্না শুরু করে দিল।
এখন থেকে মানে কটা বাজে বলতো ঘড়িতে?
আরে এখন থেকে মানে আমি বলতে চাইছি জন্মদিনের আগে থেকে।
না না, ওদের আমাদের আমার জন্মদিন গেল, সৌভিকের জন্মদিন গেল, ওদেরকে কবে থেকে বলছি তোদের একদিন খাওয়াবো, খাওয়ানো আর হচ্ছে না। ওরা আজকেও কেক কাটিয়ে পালিয়ে যাবে, সেই জন্য আজকে একদম সপাত করে ধরেছি, আজকেই খাওয়াবো, একদম দিনের দিনই খাওয়াবো।
এটা কি হয়েছে, এটার অবস্থা এখন?
মাংস ধোয়া হয়ে গেছে।
আচ্ছা, এটা ধোয়া হয়েছে।
আরে মাংস তো কোথাও পাচ্ছি না, রাত হয়ে গেছে, সেই কোর্টের বাজার গেলাম, একজন বলে দিল কোর্টের বাজারে গিয়ে কোর্টের বাজার থেকে মাংস কিনে আনলাম, ওই জন্যই তো আরো দেরি হলো।
ওয়াও, হয়েই তো গেল,
হ্যাঁ হয়ে গেল, খেয়ে নে।
হয়েই তো গেল।
কিছুই হয়নি, খাসির মাংস না ভালো সেদ্ধ না হলে খেতে পারবে? কুকারে করবো যদিও, কষে নিয়ে।
আচ্ছা কষা দেবে? হ্যাঁ,
কষা খাবি
না না এমনি বললাম, এখন আর কষা খাবো না আমি
না? বল বল, তোরই দিন।
এখনো।
ভাত দিয়ে খাস না তাহলে আর রাত্রিবেলা খেতে পারবি না।
সেটাই,
ভাত হয়ে গেছে, এই যে মাসি ভাত করে ফেলেছে, আমি রাস্তা থেকেই ফোন করে দিয়েছিলাম, বেরিয়েছিলাম একটা দরকারে, যখন সিদ্ধান্তটা হলো তখনই ফোন করে দিয়েছে মাসি ভাত বসিয়ে দাও।
ভাত রেডি। হুম,
মাসি নাতনির কালকে জন্মদিন বলে আজকে বাড়ি যায়নি।
হ্যাঁ তাই তো,
কিভাবে নেল পালিশ পড়ছে দেখো, একটা ভালো করে এক জায়গায় বস।
বসেই তো পড়ছি।
এইভাবে চেয়ারে বসে এমনি করে নেল পালিশ পরে?
আমি পড়ি।
11টা বাজলো।
এই সবার আগে ভিনটেজ মামা ঢুকেছে, আসুন প্লিজ। আরে এন্ট্রি নিন, আমি ক্যামেরা ধরে।
আমাকে কি সব ভুলভাল গল্প দিচ্ছিল?
কে
আমাকে ভুলভাল গল্প দিচ্ছিল।
কে গল্প দিচ্ছিল?
আমি নাকি ইয়েতে, আমি নাকি কলকাতায়।
কোথায়?
বাবি কলকাতায় কি করতে যাবে?
তুমি বিশ্বাস করেছো?
হুম,
কে গল্পটা দিচ্ছিল টাকে?
সন্তু মামা,
তাদের গল্প তুমি বিশ্বাস করেছো, সেটা
সান্টু, সান্টু
সান্টু।
তো তোমার দোষ।
আসছে। আর সারপ্রাইজ
বাবির বার্থডে গিফট
ভালো।
ধরতেই পারছে না।
বাকিগুলো কই?
ঝামেলা করছি। ইমা ও কিন্তু ধাক্কা মারলো না কবি।
একটু দৌড়ে
ওপরে খোলো না জুতোগুলো তোমরা।
না না থাক, এখানে থাক।
কি একটা ধাক্কা মারলো না এই দেখ।
কিভাবে দৌড়াচ্ছে না? যাও যাও ঢোকো।
কি
এটা কে ঢুকছে? আচ্ছা লাম আমার শান্তশিষ্ট মানুষ।
দাও
আমি রাখছি।
আপনি ঢুকুন। আর কে আছে? ও আচ্ছা তুমি আছো।
আয়া আয়া,
আমাকে এখানে বসে বসে সন্তু মামা লিখছে 8 মিনিট 7 মিনিট দেখাতে চাই ও বাকিগুলো দেখানোর মতো না।
আজকে দেখলা? ওটা কালকে পড়েছে।
কোথায়?
8 মিনিট 7 মিনিট বলছে।
কালকে না পরশু দিন।
হ্যাঁ
হ্যাঁ,
কে?
তাই করছে।
অ্যাডভেঞ্চার বাঙালি।
কে এলো? দেবাশিসরা এলো বোধহয়। সারপ্রাইজ!
সারপ্রাইজ। এই যে ও তো ওখানে বসে আছে।
ও মা, বাচ্চাকে বাবুকে কার কাছে রেখে এসেছি?
বাবু বাড়িতে মায়ের কাছে আছে।
কে আছে? কে আছে? মা এসছে না?
মা এসছে না, মায়ের কাছে বাবুকে রেখে এসেছি, বাবির জন্য বাবুকে আমরা রেখে এসেছি।
আচ্ছা এসে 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 এসে। বড় বাচ্চা রেখে এসছে।
বাবুর অনেক জ্বর।
আরে জ্বর এসছে?
হ্যাঁ প্রচুর জ্বর।
ই মা, দেবাশিস কই?
দেবাশিস আসতে পারবে না বলেছে।
ওই তো ওরে বাবা রে, আয় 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 আয়।
क्या बात है। যাচ্ছি যাচ্ছি।
হাই বাবি।
আরে বাবা রে,
বাবি দেখ, ভাইয়ের জ্বর, মামি তাও তোর জন্য এসেছে।
যা।
তোর সঙ্গে দেখা করবে বলে মামি চলে এসেছে দেখ।
নিচে পড় না।
দেবাশিস,
এই অনলাইন ক্লাসে নাকি
তোর লুক পাল্টে গেল গো।
এই এখনো দেরি আছে, দাঁড়াও।
লুকটা হালকা হালকা পাল্টে পাল্টে রাখে, একঘেয়েমি হয়ে গেছে।
এটা একটু হালকা করতে হবে, এটা একটু হালকা করতে হবে।
আর একে দেখো, সত্যি এত ভিড় কেন
আর একটু হালকা করতে। সত্যি এত ভিড় কেন তোর বাড়িতে?
কি
সবই
আমি না এখানটা বসে যাই নিচটায়, হ্যাঁ ভালো জায়গা।
কালকে না পরশু না নীল
কেকগুলো দাও একটা একটা করে।
আচ্ছা
এদের তো এইসব চলবে, কিন্তু 12টা তো বাজতে চললো, কেকগুলো রেডি করে ফেলি। তিন তিনটে কেক কাটবে বাবি, মামারা নিয়ে এসেছে, ওগুলো রেডি করে ফেলি।
ওরে বাবা সেই।
চলো দেখি প্রথম কেকটা বাবির মামারা নিয়ে এসেছে, নীল, অতনু, কবির, সন্তু,
ও মা,
ইয়ে হোয়াইট ভাবি,
সৌম্য।
হোয়াইট না পার্পল?
তুমি আপাতত হোয়াইট, আপাতত তুমি হোয়াইট।
পার্পল ভাবি। ইয়ে
ওই ল্যাভেন্ডার বলে দিয়েছে।
ও সবেতেই খুশি, হোয়াইটেও খুশি, পার্পলেও খুশি।
আমি আবার কি করেছি?
নেক্সট এটাকে এনেছে।
ন্যাশনাল বেকারি আর
এটা দেবু,
পরের যে কেকটা খুলছি এটা এনেছে দেবাশিস আর সুমিত।
আরে দেবাকে বলা যাবে না।
এই আমাদের
তিনটে কিন্তু বহরমপুর এখন
ভালো সৌম্য ভালো কথা বলেছে সুটিদি।
কি চলছে এখানে?
এই সুটিদি
ওয়াও, এটা ড্রিমি কালার গুলো।
বাটারফ্লাই।
এটা।
ও হ্যাঁ, সোনামা লেখা আছে তো।
হ্যাঁ এই ছবি নে, ছবি নে।
কে লিখেছে? কে বলে আমাকে সোনামা?
ডবল পার্পল কেক হয়ে গেছে নাকি?
ইস, আমি ভুলে গেলাম, আমি চাঁদিমা লিখতাম।
ডবল পার্পল পার্পল হয়ে গেছে।
ও বাবা, আরেকটা টুপি।
ও মা,
ইয়েস,
দুইখান টুপি।
এই তো আমি এখানটা সরে যাবো, আমি মাঝখানটা চলে আসবো। তিনটে কেক
ও দুখান টুপি, একটা সামনে একটা পেছনে, এরকম
তোমার আইডিয়া আবার তোমার কাছে রাখো।
দুটো দুদিকে এইভাবে সিঙ্গেল।
দুটো দুদিকে।
আরেকটা কেক খুলছে, কি দায়িত্ব নিয়ে কাজ করছে।
দুটো দুই হাতে করে নিবি জগন্নাথ। ও তাই তো, ছবিটা তো বিরাট মজা আজকে।
আর এই কেকটা এনেছে জাহির মুস্কান।
মা,
কালো ভাবি,
কালো আর chocolate flavour, favourite.
black and white ভাবি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to মাতৃ রে ভাবি সোনামা, happy birthday to you,
বাবি
to you, happy chocolate ভাবি টু you.
এটার মধ্যে ছুরি হবে।
আর কিছু?
হ্যাঁ,
এইবার এটা খুলি। এই জেলে দে, এই
এ তোরা এদিকে আসবি না, এ তোরা এদিকে আসবি না কেউ।
ফটো হয়নি।
পরে নাও, পরে নে।
ইয়ে কি বুদ্ধি আমার দিদির, হেভি হেভি হয়েছে।
এ আরেকটা টুপি পরা, আরেকটা টুপি পরা,
দেবাশিস ছবিগুলো, আরে হ্যাপি বার্থডে গুলো লাগাও।
আরেকটা টুপি, আরেকটা টুপি।
হ্যাপি বার্থডে গুলো লাগাও, হ্যাপি বার্থডে গুলো লাগাও, হ্যাপি বার্থডে গুলো লাগাও,
বাহুবলীর মতো কাটবি, বাহুবলীর মতো।
happy birthday to you, happy birthday to happy birthday dear ভাবি, happy birthday,
Happy birthday to you, happy birthday dear happy birthday to you. এখনো দুটো ধরেনি।
happy birthday to you, happy birthday cake কাটো, happy birthday cake কাটো, হ্যাপি birthday cake কাটো, happy birthday to you.
Birthday to you, happy birthday, happy birthday, happy birthday
এবার এটা খুলে কাটি আমি ভালো। নাও এবার পড়ো, পড়ো বলছি।
চলো চলো। ইয়ে সোনা মা
এই আগে সোনামা কাটছি।
আবার happy birthday
ছবিটা ধরা পড়বে না।
happy birthday to you, happy birthday সোনা মা, হ্যাপি বার্থডে টু you.
চুলগুলো এই চাকুটা যেটা ভালো লাগবে ক্লিক করে দেবে, ক্লিক করলেই ফটো উঠে যাচ্ছে।
এবার ভাবি happy birthday
হ্যাঁ
Happy birthday to you, happy birthday dear Sonama, happy birthday to you, happy birthday Somadri, happy birthday Somadri, happy birthday Somadri, happy birthday to you.
happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
খাগড়া বাড়ি থেকে পুলিশ আসবে এবার।
বাড়ি থেকে ফোন করেছিল,
আমি ওটাই বলছি, খাগড়া বাড়ি থেকে পুলিশ আসবে এবার।
বলছে নয়েজ পলিউশন হচ্ছে। Happy birthday, 80 decimal পেয়ে গেছে। Happy birthday. So Souvik da, what is this man? Happy birthday.
এত হার্ড ওয়ার্কিং বার্থডে আমি দেখিনি।
এটা ভালো কথা বলেছে ভাই।
একেই বোধহয় বলে যে হৈহৈ কান্ড রৈ রৈ ব্যাপার। বাপ রে বাপ, বাড়ি আমার যে কতদিন বাদে এরকম জমজমাট হয়েছে, মানে প্রতিটা সন্ধ্যে যদি এরকম হয় তো খুব ভালো হয়। কি যে আনন্দ করছি আমরা, কি বলবো।
এদিকে এই চলো চলো হবে হবে।
সুবিধা ভিডিও নেওয়া এনে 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 বাবা
এই বাবি,
অনেক
বাবি, তুইও একটু কেক।
আরে একটু
আমি অনেকটা কেক খেয়েছি। আমি
এই ওকে কেকটা দাও।
দাঁড়াও।
কেক ডিস্ট্রয় করবি না কেউ।
না না, কেক ডিস্ট্রয় করবো না, ডেজার্ট।
আরে অনেক জন হা করবো। কেক দাও কে।
একটু ঘি করে দাও, ঘি করো, একটু ঘি করো।
ঘি মানে?
ঘি করে অনেক জানে।
তোমরা
না না, মা খাবে।
না, মা খাবে না, মা খাবে না, মা খাবে না।
আরে
নাকেই লাগলো না। হয়।
অত তো খায়নি।
আমি খাই।
না না, খাও খাও। ছোট ছোট খাও।
খাই দে, খাই দে।
এই কেক খাও। ভাবি ভাবি।
বেচারা সন্তুর কি অবস্থা, ওকে কেক খাওয়ানোর জন্য কি করছে।
নষ্ট হবে।
এক ভাগাভাগি চলছে।
চিনি না তাও করতে পারি না। ও তাহলে তো অধিকার আছে।
এই কি আপনার মাথায় হাত কেন?
ফুলের পরাগ পড়েছে, প্রজাপতি বসেছিল না।
মা কাকে হেগেছে।
বল কি করছিস?
Happy birthday to you.
এই বস।
আমি
নেবে দি আমার
সিম্পল বাত।
মায়ের এখানে সার্ভ করা হয়ে গেছে। মা, আমি এখন খেতে পারবো না।
ঠিক আছে, তুই আমাদের সাথে বসিস, আগে ওদেরকে খাইয়ে দিও, বাচ্চা রেখে এসছে।
ওটাই হচ্ছে কথা।
জ্বর বাবু।
হ্যাঁ, চল ভাত সার্ভ করছি। গরম লেগে গেল তোমার?
না না, সব খুলে খেতে হবে না, বেশি খাও।
আচ্ছা।
এ নাচবে না খাবে বলো?
হ্যাঁ, খাসিটা দিক তবে তো বলবো।
আর আপনি?
আমাদের অ্যাকচুয়ালি আমরা 90s এর কিড না, ক্যামেরা দেখলে পরে খাবারটা ঢুকে।
আরেকজন মন্দি খাচ্ছে।
মাটন, আহা।
এরা ফাইনালি বসে।
সে বিয়েতে ভিডিও করার রকম লাগছে না ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, 90s এর মতো। জাহির মামাও বলেছে কথাটা।
আমরা একটা লজ্জা করছি।
আবার হাত
হাত ফাত ধরেনি জানো।
খাবো না ভাত এরকম করে।
এরকম নোংরা কি করে দেয়? আপনারা লজ্জা করছেন?
না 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 না।
কি হয়েছে?
খাবো না ভাই,
খাইয়ে দিচ্ছিলাম।
আজকের অত্যাচারটা সন্তুর ওপর দিয়ে যাচ্ছে।
এখানে মিষ্টি পড়ে গেছে পাতে। মামি খাও মিষ্টিটা।
পাতে পড়েনি, দিয়েছে।
পেটে জায়গা নাই।
মিষ্টি বৃষ্টি না যে পড়ে যাবে।
হ্যাঁ বাবা গো, এটা কি ড্রোনে করে মিষ্টি পাঠানো হয়েছে? খাসিটা আমাকে মন দিয়ে খেতে দাও, মিষ্টি মিষ্টি করো না।
বাপ রে বাপ, এরা খেলো কম আর চিৎকার চেঁচামেচি করলো বেশি। এবার সব বেরোবে।
বাবির জন্য আমাদের সবার তরফ থেকে
ধন্যবাদ। এই যে আর একটা স্কুল বয়,
চোর ভাববে এই মনে হয় চোর।
আরেকজন দুঃখে পড়ে। আচ্ছা,
Happy birthday again.
Thank you. Tata.
ভাই কি বলছে তোমাকে?
আর শুরু করেছে। টাটা।
সেরা হয়েছিল দি মাটনটা।
সত্যি? এমা এমা,
হাত থেকে এখনো গন্ধই যাচ্ছে না। আমি তো রাতে ঘুমোতেই পারবো না।
ও মাই গড, ও মাই গড, আমি তো পারবোই না।
আসিস বাবা।
হ্যাঁ
চলে যাচ্ছে কেন?
সবাই চলে যাচ্ছে।
আবার
এই টাটা করো, ভালো হবে। টাটা টাটা করো।
যাও রে ভাই যাও, অত রাত্রি হয়েছে, যাও বাড়ি যাও।
হ্যাঁ ভালো ছিল, থেকে গেলে। চলে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, যেতে হবে না।
টাটা।
এখনই এলাম।
থাক আর একটু।
কেকটা আসছে।
গঙ্গা টাটা, লামামা টাটা, এইটা টাটা টাটা। এবার এই যে বিখ্যাত আওয়াজ।
ধাক্কা লাগলো বেচারার।
Bye guys.
By. Bag না, হেলমেট নাও নি তোলা মামা।
দাঁড়া দিচ্ছি। আসিস। টাটা টাটা।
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 নিচে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ টাটা।
দাঁড়া মামিকে দিয়ে আসি। হ্যাঁ
ওকে। মানে আমি বলে বোঝাতে পারবো না আমার কতটা আনন্দ হলো। এখন কেউ নেই সেই জন্য আমি বলতে পারছি ভালো করে আর কি। প্রথমত সবাই এসেছে, সবাই একসাথে থাকলো, আমি কেক কাটলাম, তারপর একটা কেক না তিনখানা কেক কাটলাম। এরকম জন্মদিন আমি কাটাইনি। খুব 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 ভালো লাগলো। Thank you আমার সকল মামাদেরকে আর মামিকে।
কেমন একসঙ্গে তিনটে কেক কোনোদিন কেটেছো একসঙ্গে?
না।
কি আনন্দ হলো। হ্যাঁ
Thank you, thank you.
দেখি দেখা
ওয়াও, এটা দারুণ হয়েছে, ধন্যবাদ। আমাকে বলছিল কি নিবি বল, আমি ভাববো।
দেখি কোন দিকে সোজা করে পার।
এটাই তো সোজা মনে হচ্ছে।
পছন্দ হয়েছে?
এটা সোজা না উল্টো করছি আমি?
ওই গিফটটা পুজোর
দেখো
না
সময় পরে ফেলেছিস তো, সেজন্য একটা জন্মদিনের গিফট তো বানতা হ্যাঁ না।
পছন্দ হয়নি ঘড়িটা মা?
পছন্দ হয়নি? ও কি লাগছে।
দেখে ঘড়িটা ডিজিটাল কিন্তু, মানে ইয়ে নয়, একদম ট্রেন্ডি।
হ্যাঁ। উফ, আবার হাত কি সুন্দর ফিট করে গেছে। Thank you, thank you, thank you.
এটা তোমার জন্মদিনের গিফট। ভাগ্যিস বললাম, এতক্ষণ তো বুঝতেই পারিস নি, তাই না?
হ্যাঁ চলো।
চলো ব্যাস, মা খুশি আমরা খুশি,
Heavy হয়েছে, হেভি হয়েছে এটা। পাচ্ছে পাচ্ছে।
হ্যাপি। হ্যাঁ গো যাই, চলো খেতে দি, আমরাও খাই। সত্যি এত সুন্দরভাবে জন্মদিনের শুরুটা হলো। সবাই আশীর্বাদ করো, বড় হোক, মানুষের মতো মানুষ হোক। আর জন্মদিনের বাকিটুকু নিয়ে আমি ফিরে আসবো সোমবার।